Hello students, welcome to my YouTube channel Keep Studying Learning and Exploring. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব তোমরা যারা ক্লাস 11-এর স্টুডেন্ট বা যারা গ্র্যাজুয়েশনের সেমিস্টার 1-এর স্টুডেন্ট, তোমাদের জিওগ্রাফি প্র্যাকটিক্যালে linear scale বা রৈখিক স্কেল করতে হয়। দেখো, এখানে যে ক্যালকুলেশনটা আমি রেখেছি সেটা সম্পূর্ণ ইংরেজিতে রয়েছে, কারণ গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট তোমরা যারা রয়েছো তোমরা জানো যে তোমাদের practical কিন্তু এই ক্যালকুলেশন বলো যা কিছু এগুলো সবই ইংরেজিতে করতে হয়। কিন্তু যারা 11-এর স্টুডেন্ট রয়েছে তোমরা জানো যে তোমাদের practical ইংরেজিতে করতে হয় না, বাংলা মিডিয়ামের স্টুডেন্ট যারা রয়েছে তোমাদের বাংলাতেই করতে হয়। তো তবুও আমি এখানে ইংরেজি, কারণ এটা যেহেতু গ্র্যাজুয়েশন, মেনলি গ্র্যাজুয়েশনের জন্য, গ্র্যাজুয়েশনের স্টুডেন্টদের জন্য যারা সেমিস্টার 1-এ রয়েছে জিওগ্রাফি অনার্সে, তোমাদের প্র্যাকটিক্যালে এটা যেহেতু ইংরেজিতেই ক্যালকুলেশন করতে হবে তাই আমি এটা সম্পূর্ণ ইংরেজিতেই করে দেখাচ্ছি। তবে আমি বলবো 11-এ যারা রয়েছে তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে, এমন কিছু কিন্তু কঠিনভাবে আমি করাবো না। তো চলো তাহলে শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। দেখো, এখানে যে ক্যালকুলেশনটা দেওয়া হয়েছে, আমাকে যে অঙ্কটা দেওয়া হয়েছে, এরকম কিন্তু তোমাদের practical পরীক্ষায় দিয়ে দেবে। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে the scale of a map is 1 centimeter to 1.1 kilometer. Draw a linear scale to read 4 kilometer in the primary division and 400 meter in the secondary division of the scale. দেখো, আমাকে RF দিয়ে দেয়নি। আমরা জানি যে linear স্কেলের অঙ্ক করতে গেলে আমাকে RF দিয়ে দেবে, কিন্তু এখানে আমাকে RF দেয়নি। তার বদলে আমার একটা স্টেটমেন্ট দিয়ে দিয়েছে, আমাকে একটা বিবৃতি দিয়ে দিয়েছে যে the scale of a map is 1 centimeter to 1.1 kilometer. এবারে এই বিবৃতি থেকেই আমরা RF calculate করতে পারবো, RF draw করতে পারবো, তাই তো? সেটা আমরা দেখে নেব। এরপরে বলেছে সেই যে RF দিয়ে আমি যে লিনিয়ার স্কেলটা আঁকবো তার প্রাইমারি ডিভিশন হবে, প্রাইমারি ডিভিশনের লেন্থ হবে এক একটা 4 কিলোমিটার আর সেকেন্ডারি ডিভিশনের লেন্থ হবে এক একটা 400 মিটার। খুব যদি ভালো করে দেখি আমরা তাহলে এই পুরো ক্যালকুলেশনটাই কিন্তু আমাকে দিয়েছে CGS মেথডে। কেমন? CGS মেথডেই আমি করব। তার মানে এই যে কিলোমিটার সেন্টিমিটারে কনভার্ট করে, সেন্টিমিটার কিলোমিটারে কনভার্ট করে আমি অঙ্কটা প্রস্তুত করব। তো প্রথমে আমাকে যেটা করতে হবে যে স্টেপ 1, RF calculation.
দেখো, অনেক সময় আমাদের লিনিয়ার স্কেলের অঙ্কতে বলে দেয় যে আমি কতটা লেন্থ পর্যন্ত দেখাবো, সেটা 50 কিলোমিটার নাকি 70 কিলোমিটার। এখানে কিন্তু আমাকে বলে দেয়নি। যদি বলে দেয় সেক্ষেত্রেও কীরকম করব সেই একটা ভিডিও আমি তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমে আমি আরএফটাকে ক্যালকুলেট করে নিই। আরএফ ক্যালকুলেশন করতে গেলে আমাকে কি বলে দিয়েছে, 1 সেন্টিমিটার টু 1.1 কিলোমিটার। তার মানে 1 সেন্টিমিটারটা হলো আমার ম্যাপ ডিস্টেন্স আর 1.1 কিলোমিটারটা হলো আমার গ্রাউন্ড ডিস্টেন্স। কেমন? তাহলে আমি এইভাবে লিখতে পারি, 1 centimetre on a map represented by 1.1 kilometer on the ground, okay, according to our statement. Then 1 kilometer is equal to, আমরা জানি কিলোমিটার সেন্টিমিটারের কনভার্সন কি হয়, 1 lakh centimeter is equal to 1 kilometer. তাহলে 1 kilometer is equal to 1 lakh centimeter. তাহলে 1.1 kilometer is equal to 1 lakh centimeter multiplied by 1.1, তাহলে কত হচ্ছে 1,10,000 সেন্টিমিটার। তোমরা কিন্তু অবশ্যই ক্যালকুলেশনে ইউনিট মেনশন করবে, ইউনিট মেনশন না করলে কিন্তু আমাদের সেখান থেকে মার্কস ডিডাক্ট হয়। কেমন? তাহলে আমার আরএফ ক্যালকুলেশন হয়ে গেল। এইবারে আমাকে কি করতে হবে, আমাকে যে আরএফটা দিয়েছে এই আরএফটা আমাকে ভাঙতে হবে। তোমাদের খুব সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা খুব ভালোভাবে পরীক্ষার সময় এই প্রসেসে করতে পারো। এরপরে আসি স্টেপ 2। আমার আরএফ দিয়ে দিয়েছে, তাই তো? আরএফ আমার কত হয়েছে এখানে, আরএফ 1:1,10,000। কেমন? তাহলে এই যে আরএফটা আমি পেলাম, আমরা কি জানি, আমরা জানি যে 1 lakh centimetre is equal to 1 kilometre. We know 1 lakh centimeter is equal to 1 kilometer. তাহলে একে কত হচ্ছে? 1 divide 1 centimeter divided by 1 lakh kilometer. অবশ্যই প্রত্যেকটা লাইনে তোমরা ইউনিট লিখবে, ইউনিট ছাড়া কোনো কাজ হবে না। আর আমার যে আরএফ এর ডিজিটটা রয়েছে, অর্থাৎ 1,10,000 সেন্টিমিটার রিপ্রেজেন্টস 1 ইন্টু 1,10,000 divided by 1 lakh kilometre. এটা ক্যালকুলেট করলে হয় 1.1 কিলোমিটার। ঠিক আছে? এবারে দেখো, এই যে 1.1 কিলোমিটার, যখনই আমি কিলোমিটার টার্মটা পাবো জানবে that denotes the ground distance, আর যখনই আমি সেন্টিমিটার ইউনিটটা পাবো that denotes the map distance. Step 3, এই 1.1 কিলোমিটার কি বললাম স্টেপ 3-তে, তাহলে আমরা এইভাবে লিখব, যেহেতু 1.1 কিলোমিটারে রয়েছে তার মানে that denotes ground distance. 1.1 kilometer ground distance represents 1 centimeter on map. আমি গ্রাউন্ডে 1.1 কিলোমিটার হেঁটেছি মানে আমি ম্যাপে সেটা দেখাচ্ছি কততে, কিভাবে না 1 সেন্টিমিটারে। তাহলে 1 kilometer ground distance represents 1 by 1.1 centimeter on map. আমার প্রাইমারি ডিভিশন কত দিয়েছিল একটু যদি আমরা দেখে নিই, প্রাইমারি ডিভিশন আমার ছিল 4 কিলোমিটার, তাই তো? তাহলে 4 kilometer ground distance represents 1 into 4 divided by 1.1 centimeter on map. দেখো এই স্টেপ 3-তে বা এই স্টেপটাতে যে ঐকিক নিয়মটা আমরা করছি সেই ঐকিক নিয়মের 3 নম্বর লাইনে আমার প্রাইমারি ডিভিশন যেটা দেবে আমি জাস্ট সেইটা পুট করে দেবো। এটা তো এই ট্রিকটা তোমরা মাথায় রেখো। তাহলে কত হচ্ছে? 3.63 সেন্টিমিটার।
বোঝা গেল? তাহলে আমি 1.1 কিলোমিটার গ্রাউন্ডে হেঁটেছি, তার মানে এক্স্যাক্ট আমি 3.63 সেন্টিমিটার আমি খাতায় দেখাবো। তাহলে এই যে আমি যে স্কেলটা ড্র করব, সেই যে স্কেলটা ড্র করব সেই স্কেলের এক একটা যে প্রাইমারি ডিভিশন আমি খাতায় আঁকবো তার লেন্থ হবে স্কেলে 3.63 সেন্টিমিটার। কিন্তু গ্রাউন্ডে আমি সেটা কত কিলোমিটার গেছি, এক একটা প্রাইমারি ডিভিশনের লেন্থ হলো 4 কিলোমিটার করে। বোঝা গেল? এবারে স্টেপ 4। স্টেপ 4-এ আমাকে কি করতে হবে, তোমরা কি দেখলে, এক একটা প্রাইমারি ডিভিশন আমি যেটা খাতায় আঁকবো যেভাবে, এক একটা লেন্থ আমার বেরিয়েছে 3.63 সেন্টিমিটার। আমার যেহেতু এখানে অঙ্কটা সিজিএস পদ্ধতিতে দিয়েছে, তাই আমি চাইবো যে আমার স্কেলটা যেন, বা স্কেলের যে লেন্থটা খাতায় আঁকবো সেটা যেন 12 থেকে 13 সেন্টিমিটারের মধ্যে থাকে, ঠিক আছে? মানে এটা হলো সুটেবল। আমি যে স্কেলটা আঁকবো, লিনিয়ার স্কেলটা ড্র করবো, সেটা যেন সুটেবল হয়, দেখতে ভালো লাগে, প্রেজেন্টেবল হয়। তো 3.63 এটার সাথে কত সংখ্যা গুণ করলে আমি একটা এরকম প্রেজেন্টেবল লেন্থ পাবো, একটু দেখে নিই। 3.63 ইন্টু 4, 14.52, ঠিক আছে? 14.5টা একটু বেশি হয়ে যাচ্ছে লেন্থটা, তো আমি আরেকবার তাহলে এটাকে 3.63 গুণ 3, 10.89। আমার মনে হয়, তোমরা কি বলো, আমি 14.52 মানে চারটে প্রাইমারি ডিভিশনই দেখাই। দেখো আমি যতগুলো প্রাইমারি ডিভিশন দেখাবো আমার ততটা লেন্থ হবে, গ্রাউন্ডেও হবে, আমার স্কেলেও হবে। তাহলে আমি তাই করি, দেখা যাক না কতটা কি বড় বা ছোট হয়। 3.63 ইন্টু 4 এইভাবেই আমি রাখি। তাহলে এখানে আমি লিখব the length of the scale will be 3.63 multiplied by 4 is equal to 14.52 centimeter. ঠিক আছে? Therefore, the ground length will be কত হবে? দেখো, এই 3.63 মানে এক একটা হলো আমার এই প্রাইমারি ডিভিশনে 4 কিলোমিটার করে, 4 kilometre into 4 is equal to 16 kilometre. এই 4টা কোথা থেকে পেলাম? এই যে 3.63কে আমি যে 4 দিয়ে গুণ করেছি, মানে যে 4টে ভাগ দেখাবো সেই 4। Therefore, the number of primary division is equal to 4. Next, step 5, number of secondary division. আমার সেকেন্ডারি ডিভিশনের লেন্থও কিন্তু বলে দিয়েছে কত না 400 metre. Number of secondary division, এটা আমি নাম্বার বার করছি, লেন্থ কিন্তু অলরেডি আমার ক্যালকুলেশনে বলা আছে। শর্টে লিখছি পিডি মানে primary division divided by SD মানে সেকেন্ডারি ডিভিশন। আচ্ছা, পিডি প্রাইমারি ডিভিশন কত ছিল আমার? 4 কিলোমিটার, তাই তো? আর সেকেন্ডারি ডিভিশন ছিল আমার 400 মিটার। দেখো এখানে কিন্তু দুটোই কিলোমিটার নেই, একটা কিলোমিটার আছে একটা মিটার আছে, ঠিক কি না? আর আমরা জানি যে কিলোমিটার থেকে মিটারে নিয়ে যেতে গেলে 1000 দিয়ে গুণ করতে হয়। তার মানে যেহেতু আমি কিলোমিটারকে মিটারে কনভার্ট করব, তাই এই 4 কিলোমিটারকে আমি 1000 মিটার দিয়ে গুণ করব। তাহলে হর আর লবের মিটার ইউনিটটা আমার এখানে কেটে যাবে, তাহলে কতগুলো হলো না 10টা। নাম্বার অফ সেকেন্ডারি ডিভিশন হলো 10টা। তাহলে আমি এখান থেকে কি কি পেলাম? দেখো আমি এখান থেকে পেলাম, আমি যে খাতায় স্কেলটা আঁকবো সেই স্কেলের লেন্থ হলো আমার 14.52 সেন্টিমিটার। কতগুলো প্রাইমারি ডিভিশন দেখাবো? 4টে। কতগুলো সেকেন্ডারি ডিভিশন দেখাবো? 10টা। এবং এই যে আমি 4টে প্রাইমারি ডিভিশন দেখাবো, সেই প্রাইমারি ডিভিশনে স্কেলে আমার যে 10 ডিভিশনাল স্কেলটা রয়েছে, সেই 10 ডিভিশনাল স্কেলে আমার এক একটা প্রাইমারি ডিভিশনের লেন্থ কত করে হবে? 3.63 সেন্টিমিটার।
আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। এবার তাহলে চলো আমরা স্কেলের ড্রয়িংটা দেখে নিই। দেখো আমার স্কেলের লেন্থ কত হয়েছিল, 14.52 সেন্টিমিটার। যদি ভুলে গিয়ে থাকো একবার একটু ভিডিওটা ব্যাকে গিয়ে দেখে নিতে পারো। তাহলে আমি এখানে দেখো, এখানে আমি 14.52 লেন্থের একটা লাইন ড্র করে নিয়েছি, ঠিক আছে, যেটা আমার ওই স্কেল লেন্থ বেরিয়েছিল। এবারে আমাকে একটা অ্যাঙ্গেল ড্র করতে হবে, যে অ্যাঙ্গেলটা অ্যাপ্রক্স 45 ডিগ্রি হওয়া উচিত, এর বেশি ছোট না বা একদম 90 ডিগ্রির কাছাকাছিও নয়। তো চোখের আন্দাজে, আমি জানি না 45 ডিগ্রি হচ্ছে কিনা, আমি 45 ডিগ্রির একটা ডায়াগোনাল লাইন ড্র করে নিলাম, কোনাকুনি লাইন ড্র করে নিলাম। এবারে একে কটা ভাগ করতে হবে না, একে চারটে ভাগ করতে হবে, কেমন? চারটে ভাগ, সেগুলো কত করে ছিল? 3.63 সেন্টিমিটার। তাহলে আমি একটু এক জায়গায় 3.63 দেখে নাও তোমরা, 3.6 এই একটা মেজারমেন্ট নিয়ে নিচ্ছি, কিসের সাহায্যে না ডিভাইডারের সাহায্যে। দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি। এবারে আমাকে কটা ডিভিশন দেখাতে হবে? চারটে। আমি এখানে বসিয়ে এক, ভালো করে দেখো, এক, বাঁহাতে দেখাচ্ছি নাহলে ক্যামেরা আড়াল পড়ে যাচ্ছে, 2, 3, 4, ঠিক আছে? একটু হয়তো বেঁকে গেল, তো এই পয়েন্টগুলো একটু পেন্সিল দিয়ে প্রমিনেন্ট করে নেবে যাতে তোমার বুঝতে সুবিধা হয়। লাস্ট যে পয়েন্টটা হয়েছে তার সাথে এই এন্ড লাইনটা তুমি জয়েন করে দেবে। জয়েন করে দিলে তার মানে এই এন্ড লাইনটাই হলো তোমার সেট স্কোয়ার বসানোর জন্য সাপোর্টিং লাইন, ঠিক আছে? সেট স্কোয়ার বসাতে গেলে আমার একটা সাপোর্টিং লাইন দরকার। আচ্ছা, আমি কিভাবে বসাবো? এই হলো আমার সেট স্কোয়ার। তোমরা জানো একটা সমদ্বিবাহু ত্রিভুজ থাকে আর একটা বিষমবাহু ত্রিভুজে সেট স্কোয়ার থাকে। তো তুমি তোমার সুবিধা মতো সেট স্কোয়ারটা এই সেপারেটিং লাইনের সাথে জয়েন করবে, বসাবে, ঠিক আছে? আচ্ছা, ওপরে আরেকটা সেটের একটা বাহু এমন ভাবে তুমি জয়েন করে রাখবে দেখতে পাচ্ছ তোমরা? এমনভাবে জয়েন করে রাখবে যাতে দুটো সেট স্কোয়ার জয়েন করলে একটা 90 ডিগ্রির কোণ তৈরি হয়। এটা তোমরা ভালোভাবে খেয়াল করবে, ঠিক আছে? দুটো সেট স্কোয়ার এমনভাবে আমি বসাবো যেন সেটা 90 ডিগ্রির কোণ তৈরি হয়। এইবারে একটা সেট স্কোয়ার আমি বাঁ হাতে চেপে রাখবো উপরেরটা, আর ডান হাতেরটা আমি মুভ করব। কিভাবে মুভ করব? আমার এখানের রেসপেক্টে আমি ব্যাকওয়ার্ড মুভ করব। এবারে তুমি যেভাবে বসবে, যেভাবে ধরবে, সেইভাবে মুভ করবে। দেখো বাঁ হাতে যে সেটটা ধরেছি সেটা কিন্তু আমার একটু নড়ছে না, ওটা একদম স্ট্যাগন্যান্ট থাকবে, স্থির থাকবে। এবারে আমি এইভাবে সমান্তরাল লাইনগুলো একে একে ড্র করে নেব। দেখতে পাচ্ছ? ঠিক এইভাবে আমি একটা লাইনের সাপেক্ষে বাকি সমান্তরাল লাইনগুলো ড্র করে ফেললাম। তোমরা সেট স্কোয়ার ধরাটা ভালো করে দেখে কিন্তু প্র্যাকটিস করবে, কেমন? দুটো সেট এমনভাবে রাখবে, একটু দেখো ভালো করে, এমনভাবে রাখবে একটা সেপারেটিং লাইনের সাথে একটা সেটের একটা বাহু এইভাবে ম্যাচ করবে, করে এমনভাবে উপরের সেটটা ধরবে যেন একটা 90 ডিগ্রির কোণ তৈরি হয়। বাঁ হাত দিয়ে একটা সেটকে চেপে রাখবে, সেটা যেন না এদিক ওদিক হয়। আর তার গা ঘেঁষে, এই যে দেখতে পাচ্ছ, গা ঘেঁষে এই সেটটা আমি ব্যাকওয়ার্ড মুভ করছি। তাহলে আমার প্রাইমারি ডিভিশনটা কমপ্লিট হয়ে গেল। এবারে সেকেন্ডারি ডিভিশন করতে হবে। সেকেন্ডারি ডিভিশন আমাকে 10টা দিয়েছে। সেকেন্ডারি ডিভিশন করার জন্য আমি এই লাইন থেকে, এই যে হরিজন্টাল লাইনটা আমি ড্র করেছিলাম, একটা লম্বা দাগ আমি টানবো যে কোনো মাপে। সেকেন্ডারি ডিভিশনের কিন্তু অ্যাজ সাচ সেরকম কোনো লেন্থ আমাকে বলে দেয়নি, খালি বলে দিয়েছে 10টা ভাগ আমায় দেখাতে হবে। সেই 10টা ভাগ কটা 10টা ভাগ হবে? চলো আমি বরং এক কাজ করি, 0.5 সেন্টিমিটার করে আমি একটু জুম করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, জানি না জুম হলো কিনা। 0.5 সেন্টিমিটার করে 10টা ভাগ আমি দেখে নিই। তুমি সেটা ডিভাইডারে মাপ নিয়েও করতে পারো, কেমন? আমি এখানে একদম ডিরেক্ট পেন্সিলেই করছি। একটু ভালো করে দেখো, আমার 10টা পয়েন্ট কিন্তু নেওয়া হয়ে গেছে। ঠিক একই রকম ভাবে লাস্ট যে পয়েন্ট আর ফার্স্ট প্রাইমারি ডিভিশনের যে পয়েন্টটা, এই দুটো আমি জয়েন করব। তোমরা অনেক সময় জয়েনিং লাইন ভুল করে ফেলো, এটা একটু খেয়াল রাখবে। লাস্ট যে পয়েন্ট আর ফার্স্ট প্রাইমারি ডিভিশনের যে জয়েনিং পয়েন্ট, এই দুটো আমি জয়েন করব। জয়েন করা হয়ে গেল। ঠিক আবার একইভাবে আগের মতন করে আমাকে এই 10টা সমান্তরাল লাইন ড্র করতে হবে। ঠিক ওরকমভাবে দেখো, আমি একটা মানে এই লাইনের সাথে হ্যাঁ সাপেক্ষে আমি সেট স্কোয়ারটা রেখেছি। এবারে আমি সেগুলোকে ব্যাকওয়ার্ড মুভ করব যাতে আমার লাইনগুলো ড্র করতে সুবিধা হয়। দেখো আমার কিন্তু 10টা প্যারালাল লাইন ড্র করা হয়ে গেছে। তোমরাও দেখে বুঝতে পারবে, আমিও বুঝতে পারছি এগুলো একটু বেঁকে গেছে, ছোট বড় হয়েছে, কিন্তু পরীক্ষার সময় চেষ্টা করবে যাতে সেগুলো প্রত্যেকটাই সমান দেখতে হয়। আচ্ছা, এবারে কি করতে হবে আমাকে, তোমরা বইতেও দেখেছো বা কলেজেও করেছো, টিউশনেও করেছো যে আমাদের একটা এখানে জিওগ্রাফি, যেহেতু জিওগ্রাফি একটা যতই আমরা স্কেল অনুযায়ী বা ক্যালকুলেশন করে করি না কেন একটা আর্টের ব্যাপার থাকে। তো সেই আর্টটা ডিরাইভ করার জন্য আমি কি করব, এখানে এটা কোনো বাধ্যবাধকতা নেই যে আমি সেন্টিমিটারে এঁকেছি বলে সেন্টিমিটারেই করবো, তা নয়। আমি 0.2 ইঞ্চ, ঠিক আছে, 0.2 ইঞ্চ নিচের দিকে নামিয়ে 0.1 ইঞ্চ ভাগ করে নেব, দুদিকেই তাই করব। হলো। এইবারে তোমাদের একটা জিনিস আমি বলছি, এটা কি ডায়াগোনাল স্কেল। এর অবস্থা খুবই খারাপ, যেহেতু আমি যখন পড়াশোনা করেছি সেই কত বছর আগে 2006-7 সালের সময়টা আমার কেনা। যাই হোক, একটা জিনিস ভালো করে খেয়াল করো, এখানে এই যে 3-এর অ্যারো আর এই যে 90, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা সরল রেখা বা একটা লম্ব। তো এখানে কি করতে হবে, যেহেতু আমার লাইন রয়েছে, একটা লাইনের সাপেক্ষে 3-এর অ্যারো আর 90-এর দাগটাকে আমি একসাথে কোয়েনসাইড করাবো, মেলাবো। দেখতে পাচ্ছ তোমরা? তারপরে আমি একটা লম্ব টানবো। তোমরা পরীক্ষায় এইভাবেও করতে পারো বা আবার সেট স্কোয়ার ধরে ধরেও করতে পারো, কোনো ব্যাপার নয়, কোনোটাই ভুল নয়, কিন্তু এমনি স্কেল দিয়ে জয়েন করবে না। ডায়াগোনাল স্কেলও ইউজ করতে পারো বা সেট স্কোয়ার দিয়েও করতে পারো। দেখতে পাচ্ছ? এবারে ঠিক সেকেন্ডারি ডিভিশনগুলোও করে নেওয়া যাক। দেখো এটাও আমার কমপ্লিট হয়ে গেল। যেহেতু আমার এই প্যারালালগুলো ড্র করাও একটু এদিক ওদিক হয়েছিল, তাই এখানেও কিন্তু ছোট বড় হয়েছে। আমি বারবার বলছি পরীক্ষায় কিন্তু তোমরা এগুলো করবে না। আচ্ছা, এবারে কি করতে হবে, এই যে খোপগুলো হয়েছে নিচে, একটা ব্ল্যাক একটা হোয়াইট, এইভাবে সম্পূর্ণটা ফিল করতে হবে।
বেশ, আমার ড্রয়িং এর পার্টটা কমপ্লিট। এক্সট্রা যে লাইন্সগুলো রয়েছে এগুলো ইরেজ করে দিতে হবে, তোমরা অবশ্যই পরীক্ষায় ইরেজ করে দেবে, নাহলে দেখতে ভালো লাগবে না, ঠিক আছে? আচ্ছা, এবারে আমাকে কি করতে হবে, কি করলাম আমি এখানে, কি মেজার মানে কি দেখাচ্ছি সেগুলো এবারে আমাকে রিপ্রেজেন্ট করতে হবে। এটা হলো 0। আমার প্রাইমারি ডিভিশন কত করেছিল? 4 করে, তাই তো? 4, 8 and 12 kilometre, অবশ্যই ইউনিট লিখতে ভুলবে না। কিন্তু একটু ভালো করে খেয়াল করে দেখো, আমার টোটাল গ্রাউন্ড লেন্থ ছিল কিন্তু 16 কিলোমিটার, তাই না? তাহলে আমাকে কি করতে হবে, আমার সেকেন্ডারি ডিভিশন 400 কিলোমিটার করে, তাহলে এই একটা হলো 400 কিলোমিটার, আমি লিখছি না এখানে যেহেতু জায়গা শর্ট, এইটা 800 কিলোমিটার, এটা 1200 কিলোমিটার, আমি একটা লিখলাম, sorry metre, I am extremely sorry, metre, 400 metre, 800 metre and 1200 metre. ভালো করে দেখো একটু তোমরা। নেক্সট 1600 মিটার, 2000 মিটার, 2000টা লিখছি, ছোট্ট করে লিখলাম। আচ্ছা, 2400 মিটার, 2800 মিটার, 32, তাই তো, সরি 36। এইভাবে মানে ঠিক 4-এর মতন করে আর কি। আমি যদি 4 হিসেবেও ধরি, তার মানে এটা হলো 4, 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 9 36, 4 10 40। তার মানে 4000 মিটার মানেই হলো সেটা আমার একটা 4 কিলোমিটার। তাহলে হয়ে গেল আমার 16 কিলোমিটার টোটাল। এবারে আমাকে এখানে স্কেল হেডিং দিতে হবে, linear scale. দেখো এইভাবে হেডিং করে আমাকে কাজটা কমপ্লিট করতে হবে। আমি এটার একটা ছবি শেষে দিয়ে দেব, আপলোড করে দেবো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে এই হলো আমার লিনিয়ার স্কেলের ক্যালকুলেশন অ্যান্ড ড্রয়িং। এটা আমি সিজিএস পদ্ধতিতে কিভাবে linear scale করে সেটা দেখালাম। আর একটা ভিডিওতে আমি আপলোড করব এফপিএস পদ্ধতিতে linear scale কিভাবে করে। শুধু তাই নয়, আমাকে গ্রাউন্ড লেন্থ যদি আগে থেকে বলে দেয় তাহলে সেক্ষেত্রে আমি স্কেলটা কিভাবে ড্র করব, কেমন, সেটাও আমি তোমাদের পরের একটা ভিডিওতে আলোচনা করে দেখাবো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you সবাইকে।